ज़िंदगी में बंदगी तू कार न है जंदगी में बंदगी तू कार न है जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे

বেঈমানের মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ সারে না পাঁচ বেলার নামাজ পড়ু পঞ্চাশের সওয়াব নামাজ পড়লে রিজিকে বরকত বেড়ে যাবে নামাজ যদি পড়ো চেহারায় নূর চলে আসবে নামাজ যদি ঠিকমতো আদায় করে রহমতের নবী বলেন দৈনিক যদি কেউ পাঁচবার গোসল করে ওর শরীরে যেমন কোনো ময়লা থাকে না যারা ঠিকমতো পাঁচবেলার নামাজ পড়বে তাদের আমল নামায় গুনাহের ময়লাও থাকবে না مكن سُستي نمازي بارجا فَوَيْلُ للمصلين الذين مومنا را انمازي امداد دا استعينوا آيات قرآن بخا آيات قد হাফল্লাহারা গাদে কুন গৌর কুন্ধর মানিয়াজ দেন সদে নামাজ কয়ো তো সপ্তাহে একদিন তাহলে মাঝে মাঝে ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো নাই বলার পরে যারা বড় না তোদের ভিডিও যে কত কত ভারী হবে তোদের মেথের ওজন বলতেছো নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ নাই এরপর নামাজ পড়ো না পরে তো পরেই না কত বড় অব্যাধ কিছু বেয়াদব আছে আপনাদের ডানে বামে দেখবেন এলাকায় ঘুরে চুনন্ত বেয়াদব শুধু বেয়াদব না আমি বলি নিকৃষ্ট নামাজ পড়ে না পড়ে না অন্তর থাকবে দুর্বল আলেন দেখলে দোয়া চাইবে হুজুর দোয়া নামাজ যেন পড়তে পারি কিন্তু যারা নিকৃষ্ট বেয়াদব ওরা নামাজ তো পড়েই না এরপর আবার বলে না পড়লে অসুবিধা কি আমি বলি এরা শুধু বেয়াদব না এরা জমিনের মধ্যে নিকৃষ্ট বেয়াদব

নামাজ পড়তে হলেই যে বড় হুজুর হওয়া লাগবে এটা তো শর্ত না তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই তোমার মতো কত যুব এখনো তোমার চোখের সামনে আছে স্কুলে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে কলেজে পড়ে নামাজ পড়ে এক ওয়াক্ত নামাজও ছাড়ে না তোমরাই একটু সাক্ষী দাও যুবক বাবারা আসেনি তোমার কপালে কার অভিশাপ লাগাইছো বলো তোমার কপাল কেন তোমার কপালে কার বড়দোয়া লাগাইছো বলো তোমার মত যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে বলো তুমি কেন পারো না রে বাবা তোমার মত যুবক রেবার মি পুলিশ বিডিআর এর চাকরি করে দাড়িওয়ালা নামাজি নাই তোমার কপাল কেন বলো দুনিয়ায় কি অভিশাপ জন্ম তুমি কেন পারো না তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ওসি ডিসি এসপি পাঁচ বেলার নামাজ পড়ে বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় আজান হলে নামাজে দাঁড়ায় তুমি কেন পারো না তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ঢাকা কলেজে গিয়া দেখ যদি চোখ খোলা থাকে অন্ধ যদি হয় না যাও জাহাঙ্গীর নগরে গিয়া খবর নাও ওখানে বহু ছাত্র দেখবা লেখাপড়া করে মাথায় পাগড়ি লাগানো বড় দাড়ি বড় জামা পেছন দেখ দিয়া তাকাইলে মনে হয় যেন মসজিদের বড় একজন খতিম এই যুবক কোন মসজিদের খতিব তুমি বলে ফিরুল্লাহ আমি তো আরবি পারি না কিসের খতিবগিরি করব তাহলে তোমার এই হালাত কেন কি করো আমি ঢাকা কলেজে পড়ি তো মাথায় পাগড়ি কেন জামা কেন দাড়ি কেন আমার মা বাবার দোয়া আর উলামায়ে কেরামের নেক নজর লাগছে আমি কলেজে ক্লাস করি দাড়ি ভালাই না কলেজে ক্লাস করি জামা খুলি না কলেজে ক্লাস করি আমি খুলি না নামাজ সারি না আমি বললাম ক্লাস ছাত্র শিক্ষকরা কি কিছু বলে না বলে হ্যাঁ বলে আমি নাকি অনেক ভালো মানুষ আমার শিক্ষিকারাও দোয়া করে এরপরে আমার ক্লাসে মেয়েরা আছে ছেলেরা আছে অনেক আড্ডা মাড্ডা দেয় আমারে যখন আমার বন্ধুরা ডাকে চল তখন মেয়েরা আমার পক্ষ হইয়া সাক্ষী দিয়া কয় ও আল্লার পথে আছে অরে সাইরা দে তোরা ডিস্টার্ব করিস না আর কি চাই আই নিমখ আরাম সারা রাত মোবাইল চালাইয়া কবিরা গুনা করে চেহারাটা নষ্ট করেছো লজ্জা সরল কোথায় তো চেহারার দিকে তাকাইলে মায়া লাগে না চেহারার মধ্যে নূর নাই এই মোবাইল দেখে দেখে সারা রাত ঘুম নষ্ট করিয়া গেছো খবর নাই কিডনি দুর্বল হাত দুর্বল মেধা দুর্বল এই মোবাইল চালাইতে চালাইতে তোর চোখের পাওয়ার নাই হসপিটালে গিয়া পরীক্ষা করে দেখ গাঞ্জা খাইয়া অজে বসি নাই মাস্তানি করিস না সাবধান পরীক্ষা করে দেখ এই মোবাইলের কারণে তোর কিডনি দুর্বল হাত দুর্বল ব্রেন দুর্বল চেহারা তো খাইছ চোখের পাওয়ার কম কানের পাওয়ার কম হাতের পাওয়ার কম অল্প দিন বাকি আছে পঙ্গু হবি পঙ্গু বেশি দিন নাই অপেক্ষায় থাক আর খোদায় যদি লইয়া যায় বাইকের উপরে উডার ভরে কারণ নতুন মরণ ভাতের নাম বাইক এটা একটা নতুন মরণ ফাঁদ তোরা চাও কিন্তু যে আকাম করো তাড়াতাড়ি মরণ বুদ্ধি মোবাইল তাড়াতাড়ি মরবি সুস্থ অবস্থায় তোর মরণ হবে না কানবি চোখের পানি মোসার কাউকে পাবি না পৃথিবীতে শ্রেষ্ঠ শরীরের মহা ঔষধের নাম রাতের গোম নষ্ট করেছে এই মোবাইল দিয়া আছে চরিত্র নাই লেখাপড়া নাই মা বাবার দোয়া নাই এই মোবাইলের কারণে মায়ের সাথে বিবাদবি করেছো কতবার হিসাব কর মোবাইল মোবাইল করিয়া বাবার সাথে বিবাদবি করেছো শিক্ষকের সাথে বিবাদবি আলেমের সাথে বিবাদবি এই মোবাইল মোবাইল করে মায়ের টাকা চুরি করছো বাবার টাকা চুরি করেছো মা বাবায় না দিলে গালি দিছো বন্ধুর পকেট মারছো বন্ধু না দিলে রেডি হয়েছো দোকান চুরি করবি। তোর চরিত্র নাই লেখাপড়া নাই কিচ্ছু নাই আছে রু আজরাইল নিয়ে গেলে তুইও নাই ইদানিং কালে বেশি মরে সুস্থ মানুষ আর যুবক বেশি মরে না এটি লাডি এখনো আনে সুস্থ মানুষ জাগায় নাই কিউ তো রোগ নাই তো হঠাৎ হঠাৎ আল্লাহর এক মহিমা রোগ আসে হঠাৎ মরণ নতুন এই রোগ হঠাৎ মরণ রোগটার নাম কি কয় স্টক করেছে আরো আকাম কর মোবাইলে স্টক করবি ঘুমের ভিতরে কোন রোগ লাগবে না তো ডাক্তার বলবে শরীরে প্রত্যেকটা রন্ধ্র সুস্থ এক বিন্দু কোন রোগ নাই হঠাৎ মরে কি হয়েছে হঠাৎ স্টক করেছে হা অন্যায় করতে করতে পাগল হয়ে গেছে এখন কেউ বাধা দিলে মনে কর তোর জানের দুশ্মন করতে থাক বয়ান চলতেছে গত বছর বছর সামনেও চলবে কিন্তু গতবার এই মাঠে যারা ছিল অনেকেই দুনিয়ায় নাই আগামী বছরও চলবে আর যারা আসরে বাবা আগামী বছর থাকার কোনো গ্যারান্টি নাই মনের শুধু বুঝা আমি কিন্তু একবারও বলি নাই হুজুর হ স্কুল সাইরা মাদ্রাসায় যা একবারও বলি নাই বরং আমি কিন্তু সাপোর্ট দিয়ে গেলাম স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো মা বাবার দোয়া নাও বেয়াদুবি করবা না শিক্ষকের দোয়া নাও আলেমের দোয়া নিয়া পাঁচ বেলার নামাজ পড়ো ডাক্তার হইয়াও তোমার জীবন ধন্য ইঞ্জিনিয়ার হলেও ধন্য আর যদি বেয়াদব মার্কা ডাক্তার হও তাসলিমার মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে বেয়াদবি করে যদি প্রফেসর হও আহমদ শরীফের মতো ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফের কপালে কবর হয় নাই এমন সান কফেললে জোর নাই কেউ যে ziyaret করতে যাবে কপাল নাই হইবে ঈমানের নাম কত সুন্দর আহমদ শরীফ নাম কত সুন্দর তাস্তিমা নাম কত সুন্দর হাসানুল হ নাম কত সুন্দর রশিদ খান এত বড় তাজা তাজা বেইমানি কেন করে আল্লাহ জানে এ করার একটাই কারণ ওর উপরে বড়দের অভিশাপ মা বাবার শিক্ষকের আলেম এই তিন অভিশাপ লাগলে মরার আগে দুই শেষ মানে রুহু থাকবে দেহ থাকবে না এই তিন জায়গার অভিশাপ যদি নেও জীবনে তোর কপাল আর ভালো হবে না কসম করে বলে গেলাম মা বাবার অভিশাপ যদি নেও বেদবি করে যদি দোয়া নেও শেষ তুই শিক্ষকের বড্ড নিলে শেষ আজ না তোর ধ্বংস চলে আসবে এক সেকেন্ড দেরি নেই চাক্কার তলে মাথা ঢুকে যাবে টেরি বেবি না আল্লাহ হেদায়াত দান করুন এখনো সময় আছে তবা করো মা বাবার থেকে দোয়া নাও শিক্ষকের সাথে মেয়াদি করে থাকলে দোয়া নাও ক্ষমা চাও স্কুলে পড়ো কলেজে পড়ো বারবার দোয়া নিও মাকে বলিও মা আমি আর বেয়াদুবি করবো না আদর্শবান ডাক্তার হব আদর্শবান ইঞ্জিনিয়ার হব তো করে নেওয়ার আল্লাহকে বলো হে আল্লাহ জীবনে তো কম অন্যায় করি নাই মনে চাইছে রাত্রাতে গুমা গুমা আড্ডা দিছি দিছি কেউ ফিরাইতে পারে নাই মনে চাইছে দাড়ি কাটবো কেটেছি কারো বাধা মানি নাই মনে চাইছে নামাজ পড়বো পড়বো না পড়ি নাই কেউ বললেও নাই মনে চাইছে পার্কে যাব দৌড়ায় গেছি কেউ বাধা দিছে শুনি নাই আল্লাহ জীবনে তো কম গুণা করি নাই আজকে থেকে তো করে নিলাম আর দাড়ি কাটবো না নামাজ সারবো না বেপরদায় চলবো না মা বাবার সাথে বেয়াদুবি করে দোয়া নিব না শিক্ষকের সাথে বেয়াদুবি করে দোয়া নিব না ওলামায়কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির তরি তরিকা মেনে চলব পাঁচ বেলার নামাজ পড়ব তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফে যদি কারো অন্তরে না থাকে দুর্বলতা না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখায়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা বা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করে না আমিন